এবছরে জুটি বেঁধেছেন Tollywood এর অনেক অভিনেতা অভিনেত্রী। বছরের শুরু থেকেই ছিল বিয়ের লগনসা। একের পর এক জুটির চার হাত এক হয়েছে। তাদের মধ্যে অন্যতম Abhishek Basu, Sharly Modak, Sweta Bhattacharya এবং Rubel Das. অভিষেক এবং শার্লি রেজিস্ট্রি বিয়ে সারে। সেদিন সিঁদুরদান এবং মালাবদলও হয়। তারপর মধুচন্দ্রিমায় যান। কিছুদিন ছুটি কাটিয়ে আবার লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরলেন শার্লি। জি বাংলায় ফুলকির পর তাকে আবার দেখা যাবে তুই আমার হিরোতে। টিআরপিও খারাপ নয়। জামাই ষষ্ঠীতে কি পরিকল্পনা তাদের? তারা জানান তারা একটু নিয়মকানুন মানেন। যেহেতু এখনো সামাজিক বিয়ে হয়নি, তাই এবছর নিয়ম করে জামাইষষ্ঠী পালন করবেন না। তবে বাবা মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। বছরের প্রথমেই চার হাত এক হয় শ্বেতা এবং রুবেলের। এই বছরে তাদের প্রথম জামাইষষ্ঠী। শুটিংয়েরও চাপ আছে। দুজনেই জি বাংলার প্রধান চরিত্রে অভিনয় করছেন। কি পরিকল্পনা তাদের? শ্বেতা বলেন তার মা অসুস্থ, ডায়াবেটিস আছে, রেটিনায় জল জমেছে, বুধবার অস্ত্রোপচার, তাই একটু টেনশনেও আছেন। তাও ষষ্ঠীর আয়োজনে কোনো ত্রুটি রাখবেন না। প্রথম বছর, তাই জামাইকে খুশি করার চেষ্টা থাকছে সব রকম ভাবে। জামাই আদরে কোনো খামতি নেই। প্রথম বছরে রুবেলের পরিবারের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল অভিনেত্রীর বাড়িতে। মেনুতে ছিল ভাত, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজা, মোচা চিংড়ি, দই কাতলা, বেগুন দিয়ে ইলিশের ঝোল, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং আইসক্রিম। সারা বছর ডায়েটে থাকলেও গতকাল ছিল রুবেলের নো ডায়েট ডে। সবকিছুর আয়োজন করেছিলেন অভিনেত্রীর মা। শনিবার রাত অবধি শুটিং ছিল শ্বেতার, তাই কোনো কাজেই মাকে সাহায্য করতে পারেননি। রুবেল অবশ্য শুটিংয়ের ফাঁকে রবিবার দুপুরে শ্বশুরবাড়ির জন্য ইলিশ মাছ কিনেছিলেন। শাশুড়িকে দিয়েছেন সালোয়ার কামিজের সেট, শাশুড়ি জামাইকে দিয়েছেন শার্ট এবং টি শার্ট। সব মিলিয়ে তাদের পেশাগত জীবন এবং পারিবারিক জীবন জমজমাট। জি বাংলাও একের পর এক ধামাকা পর্ব সামনে আনছে ধারাবাহিকগুলোর। এবার Chirodini Tumi Je Amar গল্পে আসছে খলনায়ক। তার আগমনে সমস্ত জট খুলবে গল্পের। এই চরিত্রে দেখা যাবে সুতীর্থ সাহাকে। সূত্র মারফত জানা যাচ্ছে শুটিংও শুরু করেছেন তিনি। কিছুদিনের মধ্যেই পর্দায় দেখা যাবে তাকে।